না গাছের ভিডিও করেন না, ভিডিও করেন না।
এই যে গাব, এই দেখেন, এই আছে গাব।
ওই কিরে কিরে মধু মধু।
রসমালাই, রসমালাই দেখ।
আমরা ওখান
ছোটবেলায় মানুষ এরকম গাব পাড়তো, ওই যে গাব পাড়তেছে। হ্যাঁ, কটা গাব পাইছো? কাঁচা। হুম হুম
ও দেখেন পাহাড়টা যা ব্যাগ ভরে বাইর নিয়ে গেছে।
তুই কটা পাইছিস দেখি? কাঁচা। স্কুলে ছেলে পেলে স্কুল ছুটি হওয়ার পরে এই দেখেন কি অবস্থা, দেখে আসি গাব কীভাবে পারে। এই যে গাব,
আমার ভিডিও করেন না, ভিডিও করেন না, গাছের ভিডিও করেন না, ভিডিও করেন না।
ছোটবেলায় আমরা এভাবে গাব পারতাম। এই দেখি গাব দেখা, পাকা গাব দেখা, নিচে রাখ, রাখ, এটা রাখ, নিচে রাখ, এটা বাই কর।
রাখছি।
এই যে গাব, এই আছে গিয়ে আপনার গাব, এই দেখেন
সেই
সেই স্বাদ।
মধু রসমালাই।
এরকম গাব খাচ্ছে, মধু, মধু খাচ্ছে, মধু, দেখেন পাকা গাব।
ও রসমালাই না, গাছের ভিডিও করেন না, গাছের।
আর এই যে সব গাছে উঠতেছে বাঁশ দিয়ে উঠিয়ে, এই বাঁশ দেবে উঠে, দেখেন মাথা একটা নিয়ে পাকা ডাব পার, পাকা গাব পার। স্কুলে ছোটবেলায় আমরাও এরকম পথে এই করতাম। দেখি গাবগুলো দেখাও, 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 দেখাও।
মধু মধু রসমালাই।
মধু নিচে তো, নিচে তো মুখটা খোল, মুখটা খোল,
এই নিস নিসু রে
খোল। এই দেখেন গাব, এই গাবকে কে খাইছেন একটু জানাবেন, পোলাপান টিভির সাথে থাকে, ঠিক আছে। এই হচ্ছে গাব, একটা দেখাই, এই গাব, এই যে গাব,
এই আম্মা করে
এই দেখেন, এই দেখেন, এই আছে গাব। ও সুন্দর। খা, সবাই এটা করে খা, এটা করে খা।
একদম করে খা।
কি রে, কিরম লাগতেছে রে?
সেই স্বাদ।
সেই স্বাদে তো স্বাদ কে
না বেক না বেক মনে না বেক।
বাইরে সেই স্বাদ, খুব স্বাদ কেন? অসাধারণ স্বাদ। মধু মধু এখান দিস.
সেই স্বাদ, এত স্বাদ মধু রসমালাই।
মধু মধু
ওই কিরে কিরে মধু মধু।
রসমালাই রসমালাই। এই এই ভিডিও
নে, নাম
এটা বন্ধ করে না মিলে।
নাম।